সকাল সকাল খিচুড়ি রান্না করতেছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। যে সকালবেলা করেই খিচুড়ি রান্না শুরু করছি। বৃষ্টি দেখি, বৃষ্টির দিনে একটু খিচুড়ি খেতে ভালো লাগে আর কি। আর খিচুড়িটা আমি সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিলাম, আজকে ভেজে নিব না, আমি হাতে মেখে খিচুড়ি রান্না করি, অনেক মজা হয়। ফুটানো পানি দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে খিচুড়িটা রান্না হয়ে যাবে, বেশি দেরি লাগবে না। সকালবেলা করে চা খাচ্ছে ছোট কাকি আর হচ্ছে শোভা। আজকে শোভা ছোট দাদির সাথে চা খাচ্ছে আর ঝগড়া করতে যে তোমাকে চা দিব না। কাকি পাউরুটি নাও, দাও শোভা পাউরুটি দাও দাদিকে।
তো কেসে দিয়ে আমি থাকবো।
দেখেন চা খাচ্ছে, আমিও আর কেউ উঠি নাই, বৃষ্টি হচ্ছে তো, শুক্রবার সবাই ঘুমাচ্ছে, আজকে দোকানে যাওয়া নাই, সব মানুষ ঘুম পাচ্ছে।
দালান করে।
হুম,
আমার খালি ঘুম ভাঙে যাচ্ছে সকাল থেকে।
আর আমার মেয়ের খালি ঘুম ভেঙে যাচ্ছে সকাল থেকে, পরীক্ষার চিন্তাই না
পরীক্ষা নাই, আর একটা আছে, সেই মজা করব সেই দিন।
শেষ, তাও তো আছে। কোথায় যাওয়া?
কোথাও না, কিন্তু অনেক মজা হবে।
হুম, বারান্দায় আসলাম, বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে, তার জন্য বারান্দায় এসে দাঁড়িয়ে আছি। আর বারান্দায় আসলে আমি এমন করে হাত ভিজাই, ভালো লাগে আর কি। বৃষ্টি হচ্ছে। আর ওই বাসার নিচে দেখেন কত আম পড়ে আছে। আম্মা এখানে আমাদের একটা মেওয়া গাছ ছিল, কালকে নিচে নামাই দিয়েছে, অনেক বড় গাছ হয়ে গেছিল, এখানে হচ্ছে না, তাই মাটিতে লাগাই দেওয়া হয়েছে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন ডিম ভেজে নিচ্ছি। এই যে দুইটা ডিম একসঙ্গে করে ভেজে নিচ্ছি, সবাই মিলে নাস্তা করব। এই যে খিচুড়ি, গরম গরম খিচুড়ি রান্না, সেই মজা। এখন আমি বেড়ে নিচ্ছি। খিচুড়ি রান্না করছি, মরিচের আচার নেবে না?
হ্যাঁ দাও।
নেও। খিচুড়ি মরিচের আচার, ধরো প্লেট আগাও।
আমি
ময়না নেবে? ময়না যা, তোমার ময়নাক দি।
কই?
ওইটা তোমার ময়নার প্লেট, এটা জুবার প্লেট, আর এটা আমার। এখন আমরা সবাই মিলে সকালের নাস্তা খাবো। খিচুড়ি, আলু ভর্তা করি নাই, ডিম ভাজি।
আমার আছে আলু ভর্তা,
কেমন হয়েছে খিচুড়িটা? তুমি খেয়েছো তো?
অনেক মজা হয়েছে, অনেক।
অনেক মজা হয়েছে না?
ঘুম থেকে উঠে ময়না খিচুড়ি খাচ্ছে। খিচুড়ি তো
এটা তো মানা তো।
ওইটা ওইটা
এটা তো জুবার ফজরের নামাজ পড়ে শুয়েছে। রাত কয়টায় শুয়েছি জানিস? এখন দেখি পাঁচ বালতি কাপড় ভেজায় রাখছে, রাত সাড়ে বারোটায় নিচে যায়।
এত রাত করো কেন?
এখন কাঁচা ধোয়া করবে আম্মা।
আর আমি এক সেকেন্ডে ঘুমাইছি।
দেখেন আম্মা ভাত খাওয়ার পর কাঁঠাল খাওয়া শুরু করে দিয়েছে। কাঁঠাল প্রিয় পাগল।
না না, ঝাল জ্বলতেছে খাইতে খাইতে। আমার তো এগুলো খাওয়ার নিষেধ, তাও খাচ্ছি জানি। না ঘুমাচ্ছে।
আর এখানে আমি সবকিছু ভিজাই দিছি, মুরগি মাছ ভিজাই রাখছি। এখন এগুলো মেজে নিব, নিয়ে তারপর রান্না শুরু করব। বটি তুলে ফেলে। আর আম্মা আজকে থালা বাসন মাজার জন্য দেখেন লিকুইড সাবান,
মাসে চারটা আনি তাও শেষ হয়ে যায়।
তার জন্য একটা সাবান দিয়ে কাজ করব।
একটা দিয়ে দেখি কয়দিন যায়, হিসাব করতে চাচ্ছি,
একটা দিয়ে সাবান একটা কুচি করে নিয়েছে। এবার কি করবেন?
টেস্ট করি, তারপরে যদি ভালো হয় তাহলে আবার আরেকটা দিয়ে বানাবো, বড়টা দিয়ে বানাবো, বানাই দিব।
ও আচ্ছা, এই যে খাওয়ার সোডা দিচ্ছে দুই টেবিল চামচ সমান, ভিনেগার দিয়ে দিচ্ছে দুই টেবিল চামচ।
সাদিয়া লেবু বের করো।
আচ্ছা, তিনটা লেবু সিদ্ধ করে নিবে এখন, চাক চাক করে কেটে নিই। তিনটা লেবু এমন চাক চাক করে সিদ্ধ করে নিচ্ছে। এদিকে ফুটানো পানি হচ্ছে, গরম ফুটানো পানি এখন দিয়ে দিচ্ছে,
সবই গরম পানি করতে হবে, গরম ছাড়া কিছুই হবে না।
কিছু হবে না।
গরম পানি
সিদ্ধ করে ঠান্ডা করে নেওয়া হয়েছে প্লেটের পর এই পানিটা
ঠান্ডা হয়েছে, ওই পানিটাও যাবে, সেকে যাবে।
এই দেখেন কত সুন্দর। এখন আমি দিয়ে দেব, ব্লেন্ডার করে নেব।
ওই
লেবুটা ব্লেন্ডার করে এখন ছেঁকে নিচ্ছে পাতলা। এই যে এটা কি যেন বলে,
পাতলা ন্যাকড়া দিয়ে
না নেকড়া না, এটা কি যেন একটা জিনিস আছে, মানে আমরা হাত পাও কেটে গেলে যেটা বাঁধা হয় না, ওইটা দিয়ে খুব সুন্দর করে ছেঁকে নেবে।
ও ব্যান্ডি।
এই যে মিলাই দিচ্ছে এখন। একবার আম্মা ভিনেগার আর খাসুটা একসঙ্গে করে দিয়েছিল, ওর ভিতরে অন্য কিছু মিলাই দিচ্ছে, আবার নতুন করে দিচ্ছে।
মেহেন্দি মিলাই দিছে, একসঙ্গে দুই তিনটা কাজ করতেছে তো,
হ্যাঁ
ও তা ও আরে
ব্রেনটা খারাপ, একসঙ্গে তিনটা কাজ।
দেখেন ভিনেগার দেওয়ার কারণে একদম কি হয়ে গেল, ফেনা ফেনা।
ও
দেখে এবার এক মাস যায় নাকি একটা সাবানে এক কেজি হবে কিন্তু।
এক কেজি একটু গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। আম্মা মানে যখন ভিনেগার দিয়েছে তারপরে একদম ফেনা হয়ে যাচ্ছে, ভরে যাচ্ছে পাতিলটা, তো গামলাটা, তার জন্য পাতিলে দেওয়া হয়েছে।
পাঁচটা এক মাসে যায় না ভিমবার বড় সাবান, এই জন্য একটু দশ টাকা দামের সাবান নিয়ে এসে দেখে দেখে একটু
হুম, সাশ্রয় করার জন্য। এই যে হাতে ভিম লিকুইড দিয়ে থালা বাসন মাজতেছে, এই যে চকচক করতেছে, দেখেন অনেক সুন্দর হচ্ছে মাজা।
ময়না এটা মানে একটু খুলে দিয়ে আসো না।
দশ টাকা দামের সাবান, তাই না আম্মা? দশ টাকা দামের সাবানের এক লিটার হয়েছে।
দশ টাকার সাবান এক লিটারের বেশি।
হাতটা ধুয়ে নিল ভিম লিকুইড ওই বানানো এটা দিয়ে অনেক ফেনা হয়েছিল, এখন ধুয়ে এখানেও পরিষ্কার করে ফেললো। বানানো শেষ, বোতলে ঢেলে নিচ্ছে এখন, তারপর থালা বাসন মাজা শুরু হবে। একবার মাজা হয়েও গেছে। পাটায় মশলা করে আমি রান্না করব। এখানে কাঁচা মরিচ, রসুন সব আদা থেতি করে নেব। কিভাবে মাংসটা রান্না করি সেটা দেখেন। গরুর মাংস না খাসির মাংস। এই যে মশলা করে নিচ্ছি হাতে বেটে আজকে শিলপাটায়। পারলে আমি ব্লেন্ডারে করতে পারতাম, কিন্তু করব না, এটার নিয়মই হচ্ছে শিলপাটায় রান্না। থেতো করে নেব সব জিনিস, আধা বাটা বলে যাকে। সুন্দর করে মশলা করে নেবো। অনেকদিন মশলা করার অভ্যাস নাই তো, কেমন যেন একটু বাধা বাধা লাগতেছে। আচ্ছা,
সব করে দাও বাবা।
থেতো করে নিচ্ছি পেঁয়াজ,
পেঁয়াজ বাটলে না,
বাটবো না, থেতো করা দিলাম। তবে রান্না করব মাংস, তার জন্য সব রকম মশলা নিয়ে এনেছি। এই যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, অন্য কিছু, হ্যাঁ দুধ আর এই যে গরম মশলা।
দুধও দিবা?
এখন দিয়ে দিব সব কিছু। সব রকম মশলা দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, রেস্টে রেখে দেবো। তারপর
অনেকগুলা দিয়ে ফেলছো,
হ্যাঁ এক কাপ দুধ দিয়ে দিছি এখন।
কিন্তু এইটুকু দেখা গেল।
হুম, রেখে চুলার উপর বসিয়ে দেব। দশ মিনিট রেস্টে রাখবো কিন্তু এটা। দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল। তেলের পরিমাণটা অনেক কম দিয়েছি, কি জন্য মাংসের মধ্যে অনেক তেল আছে। এখন দশ মিনিটের জন্য রেখে দিয়ে আমি ডাল তেলে দিব। ভাত রান্না হয়ে গেছে, এটা দিয়ে ঢেকে রাখলাম। আমি মেন জিনিস আদাটাও দিতে ভুলে গেছি, আদা দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম। আর এখানে আমার বড় মেয়ের ছোট মেয়ের জন্য মুরগির মাংস মেখে রাখবো, ভাজা খাবে ওরা, তার জন্য।
সব কিছু হাত দিয়ে।
হাত আমার এখন ম্যাশিং, হাত আমার এখন ম্যাশিং। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। আমার ছোট মেয়ে খুব পণ্ডিতগিরি করে, এর মধ্যে আসি লাড়াচাড়া করে। আর এটাতে একদম অরিজিনাল গরম ভিনেগার, লেবু, সয়া সস, এই জিনিসটা অনেক মজা হয় খেতে। আমার সয়া সস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ভিনেগার। সব এখন দিয়ে দিলাম ভিনেগার। কেমন হয়েছে মাংস মাখানোটা? হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো করে বলো।
আর শোভা
আমি তো ডাটা খাচ্ছি, ডাটা
একটু পোড়া পোড়া হয়েছে।
ডাটা
খাচ্ছি একটু পরে। আমরা একটু পরে জানো
অথই ভাল লাগলো?
হুম, মজা হয়েছে।
লুডো খেলবো, লুডো।
লুডো খেলবা? কেন, কোথায়?
তুমি যাবা নাকি ভিডিও করতে ওই বাসায়?
এই বাসায় খেলো।
না, ওই বাসায় আমরা ছাদে খেলবো।
হুম, যাই ভিডিও সুন্দর ভিডিও।
ও মা, ও মা, আমাকে কে হাসুর মারলো? ও মা, বিড়াল আমাকে হাঁচুর মারছে। উম্মা আর আম্মা ভাত খাচ্ছে, দুপুরের খাবার। কি খাচ্ছেন?
কোন হাতি রান্না করছি দাদা? সজনে ডাঁটা অনেক স্বাদ, এত স্বাদ হলো।
একদম শর্টকাট আজকে সব
ডাটাটাই ভালো, আবার সাদিয়ার হাতও ভালো, ডাটাও ভালো।
না,
এই চামচ কোথায় সাদিয়া? এরা এরা এই মাংস খায়নি?
দিচ্ছে। হ্যাঁ, এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। ওরা মুরগি ভাজা দিয়ে খাইছে, মুরগি ভাজা, আব্বু মুরগি ভাজা দিয়ে খাইছে, না কেউ খাই নাই।
ও, এরা দুজন খায়নি। ও, এই মাংস হাতে দেয়নি কেউ? দাও, ধরো, দাও।
এই যে রান্না কমপ্লিট, এখন আম্মা আর মিতা খাবে। খাই বলেন কেমন হয়েছে? আম্মা কেমন হয়েছে?
গন্ধ তো সেই বেরোচ্ছে।
আপনি ননদ অনেকদিন ধরে এই রান্না করতে চাচ্ছে, খাইতে চাচ্ছে।
ভালো হয়েছে। আমি তো একটু ঝোল টোল খাই না, একটু ঝোল খাই তাহলে বুঝবো একটু খাবো।
কাঁচামরিচ দিয়ে রান্না করছে,
মাংস একদম নরম হয়ে গেছে, সুন্দর সফট হয়েছে।
অনেকক্ষণ আগে চুলার উপর রেখে গেছে কিন্তু।
হ্যাঁ, চুলার পরে রেখে রেখে দিতে হয়।
হুম, ভালো হয়েছে না? জোর চেনটি করছে, অনেক সুন্দর হয়েছে।
হুম,
অনেক স্বাদ হয়েছে,
ওয়াও,
ওই দিনের মতনই হয়েছে।
তাই
কি স্বাদ হয়েছে গো! সেদিন তো বেশি ভালো হয়েছে মনে হচ্ছে।
তাই।
ভালো
সেদিনটা বেশি ভালো সত্যিকার কথা।
একদম দেখে দেখে করে, এটা তো নিয়মে।
হ্যাঁ আপনারা তাহলে খাওয়া দাওয়া করেন, আমি কুয়ার পানি উঠাই গোসল করে আসি। আজকে আম্মা কুয়ার কুয়ার পানি দিয়ে এত কাঁচা ধোয়া করছে যা বলার ভাষা না।
সাবান বাইরে আছে।
আমাদের বাসায় মোটর এখন পানি কি হয়েছে জানি না, উঠতেছে না। আর কাছের থেকে মাংসটা দেখায়
খাসির মাংস কি এমনি তেল আসলে?
হুম,
কি সুন্দর,
খাসির মাংস আসলে তেল তো খালি ভালো,
বাসমতি বাসমতি আমাদের আগের চাল ছিল, আমি রান্না করছি
কে নষ্ট গেছে
জুবার পাতের, অনেক মজা। আমি একটু খাচ্ছি, অনেক মজা হয়েছে। মাংসটা যেমন সফট হয়েছে, খেতেও অনেক মজা।
আজকে?
একদম পারফেক্ট
হুম,
নতুন ডিজাইনের রান্না।
এমন করে মুরগির মাংস রান্না করলেও মজা লাগবে।
হ্যাঁ, ওই মাখাই খেতে হবে আবার।
মাখাই হতে হবে মুরগির মাংস। পাও দিয়ে আমার খাঁচুর দিয়ে এখানে এসে বেশি আছে দেখেন। আমি যাচ্ছি এখন কুয়াতে। এটা হচ্ছে রান্না করার বালতি, এটা এটাতে নিয়ে এসে থালা বাসন ধুতে হবে। আমার গেটের সামনে কি যে আম্মা এতগুলো কাপড় কুয়ার পানি দিতে হয়েছে, আর পর্দাগুলো উপরে দিয়ে আসছে। এখন কুয়ার পানি উঠাবো, উঠাই গোসল করবো, এখানেই গোসল করব। গোসল করে বাথরুমে যাই চেঞ্জ করব। বাসায় যেহেতু কেউ নাই, এই দেখেন। আর আর হচ্ছে ধৈর্য করতে পারছি না, গোসল করার জন্য অলরেডি পানি তোলা, গোসল সবার গোসল হয়ে গেছে, খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে করছিলাম যে পানি আসবে তারপরে গোসল করব।
মোবাইল পড়ে গেল মা। আস্তে এই পানিতে ডুবে যায়।
এখন এই পানি দিয়ে আমাকে গোসল করতে হবে। আমার দাদি দাদি শাশুড়িরা যখন ছিল তখন এখন আমি এই পানি দিয়ে গোসল করব। কেমন লাগতেছে শোভা?
ভয়
আগের নিয়মগুলা মনে হচ্ছে তাই না, আগের কথা। আমার বিয়ের পর পরে আমরা কাঁচা ধোয়া করছি এখান থেকেই। হ্যাঁ, যখন আমার বিয়ে হয় তখন মনে করো এখানে টিনের ঘর ছিল, আমি আর ইস্তি মাহি সবাই মিলে এখান থেকে পানি দিয়ে দিয়ে কুয়া ভরতে গেছি। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি দিয়ে কুয়া ভরবো। আমাদের তিনজনের ইয়ে ছিল,
মানে কি কুয়া ভরে তাই
পাগল তিনজনাই।
কিভাবে ভরলে তারপর?
পারি না, এই পর্যন্ত নিয়ে আসছিলাম বালতি ভরে ভরে,
কি দিয়ে তারপর?
তারপরে আর পারি নাই, ফেলে তুই চলে এসেছি। এটা বৃষ্টির পানিতেই ভরে যায় বুঝছো। হ্যাঁ মো, কোথায় তুমি? শোভা যখন ছোট ছিল, একদম নয় মাসের না দশ মাসের, তখন ওর ফুপি মাহি আছে, ও কোলে করে নিয়ে আসি, এই কুয়ার পারে বসা সারুক ঠিক করে কোলে লেছে। আর আমি দেখি আমি দেখি দৌড়াতে দৌড়াতে ঘরের থেকে এসে, হ্যাঁ কুয়া খোলা ছিল।
খোলা নাই কুয়া,
আমার ওই কথা মনে হলে এখন আমি পাগল হয়ে যাই ভয়ে।
খোলা হয়তো পড়ে যাবো আমি।
হ্যাঁ, পট নিয়ে আসতেছি কিন্তু, আসতেছি কিন্তু। অনেকদিন পর ছাদে আসছি। আমরা ছাদে চলে আসলাম একটু, অনেকদিন পরে ছাদে আসা হয়েছে আমার। আর এরা কি করতেছে দেখা বুড়া, তাড়াতাড়ি আমাকে দেখি অন্য ঠিক করতেছে। কি করতেছিল তিনজনে বসি?
না, এটা নিতে হয় না বাপ্পা।
আমাদের গাছের আম শেষ, এই আমগুলা রাখা হয়েছে ভাইয়ার জন্য, বড় ভাইয়ার জন্য। আর আমাদের ফুলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সারাদিন একটু একটু করে বৃষ্টি হয়েছে, কিন্তু আকাশে মেঘ আছে। এই দেখেন তিনটা কি করতেছে, দেখি তো কি করো।
উনো খেলতেছি, উনো উনো খেলছি, সারা ইসলাম সারার জন্য নষ্ট হয়ে গেল।
হ্যাঁ উনো খেলছো তাই?
হুম, কি বলছো সারা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবুকে ক্লিপ লাগাই দিয়েছি, বাবুর চুলে লাগছে তো তাই কান্না করে ফেলছে। আল্লাহ, একটা চুল উঠেও গেছে। আর বাবুর চুলগুলো খুব কিউট। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
কি বলছো সারা?
আল্লাহ।